আমি বলেছিলাম নিজের সীমা কখনো পার হব না, অথচ আমি নিজেই কথা রাখিনি। আমি কি ওনার কাছে মুখ দেখাতে পারবো? ওনার চোখের দিকে তাকাতে পারবো? আহিরের হাত শক্ত হয়ে মুষ্টিবদ্ধ হলো। নিজেকে নিজেই অভিশাপ দিতে ইচ্ছা হচ্ছে। সালমান, ঈশান, তোরা শেষ। তোদের জন্যই আজ আমার সর্বনাশ হলো। তোদের এই জুস, এই পাগলামি সবকিছুর জন্য তোরা দায়ী। কিন্তু সেই রাগও মুহূর্তে মিলিয়ে গেল। আহিরের মনে হলো এই যে তার বাঁধন ছেঁড়া মুহূর্ত, এই যে নিজের মধ্যে না থাকা, এর দায় সম্পূর্ণ তারই। সে কি সত্যিই মাতাল ছিল, নাকি নুহার স্পর্শ, তার শ্বাস, তার নরম চোখের ভাষা, সেই সব মিলিয়ে নেশাটাকে ছাড়িয়ে অন্য কিছু তাকে টেনেছিল? আহির ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামতেই দেখল ঘর একেবারে ফাঁকা। দরজার পাশে দাঁড়িয়ে থাকা আরিফা বেগম আহিরকে দেখে বললেন, কিরে আহির, শরীরটা কি এখনো খারাপ লাগছে? আহির খানিকটা বিভ্রান্ত স্বরে জিজ্ঞেস করলো, আম্মু সবাই কই? আরিফা বেগম হাসলেন, আরে সবাই তো ছেলের বাড়িতে হলুদ দেওয়ার জন্য বেরিয়ে গেছে, এতক্ষণে পৌঁছে গেছে হয়তো। নুহা বলল, তোর শরীর ভালো না, তাই শুনে কেউ তোকে ডাকেনি। তোর বোনের বিয়ে আর তুই কিনা অসুস্থ হয়ে বসে আছিস, কি যে করিস না। এখন ঠিক আছিস তো? আহির জোর করে একটুখানি হাসলো, হ্যাঁ ঠিক আছি। আরিফা বেগম রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, আয় তোকে খেতে দিচ্ছি। তারপর উঠোনে গিয়ে নুহাকে একটু সাহায্য কর, ও একা একা হলুদের সব আয়োজন করছে, ছেলের বাড়ি থেকেও তো হলুদ দিতে আসবে, অনেক কাজ আছে আমার, তাড়াতাড়ি আয় বাবু। আহির অবাক হয়ে বলল, নুহা বাড়িতে? উনি হলুদ দিতে যাননি? তোর বউ কেমন সেটা তো ভালো করেই জানিস, সবাই পশ্চিমে গেলেও সে পূর্ব দিকে যাবে, তবে থেকে অবশ্য ভালো করেছে, এদিকে সব কে ঠিকঠাক করতো বল। আহির বাড়ির বাইরে বের হয়ে নুহাকে খুঁজতে শুরু করলো। এদিক ওদিক চোখ বুলিয়ে হঠাৎ লক্ষ্য করলো নুহা একপাশে দাঁড়িয়ে একজন ছেলের সঙ্গে নিয়ে কথা বলছে। আহির কিছুটা কৌতূহল আর অজানা অস্বস্তি নিয়ে এগিয়ে গিয়ে তার পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, নুহা এটা কে? নুহা এক ঝলক তাকিয়ে কোনো উত্তর না দিয়ে ছেলেটির দিকে ফিরে ঠান্ডা গলায় বলল, আপনি যান তাহলে। ছেলেটা আহিরের দিকে একবার তাকিয়ে তারপর মাথা নিচু করে চলে গেল। নুহা তার দিকে ফিরল, কিন্তু আহিরের দিকে চোখ না তুলে হাঁটা শুরু করলো। নুহা আহিরকে এড়িয়ে যাচ্ছে না, তবে কেন জানি না তার সঙ্গে মুখোমুখি হতে দ্বিধা আর সংকোচ কাজ করছে। আপনার কাছে কিভাবে ক্ষমা চাইলে আপনি আমাকে ক্ষমা করবেন, শুধু এইটুকু বলুন। নুহা থমকে দাঁড়ালো। কথাটা শুনে তার মনে এক ধরনের ধাক্কা লাগলো। নুহা মনে মনে নিজেকে প্রশ্ন করলো, সে কি সত্যিই রেগে আছে? পেছনে ফিরে তাকালো। আহির একটু এগিয়ে এসে গলাটা নরম করে বলল, দেখুন, কাল রাতে যা হয়েছে তার জন্য আমি সত্যিই দুঃখিত। বিশ্বাস করুন, আমি নিজের মধ্যে ছিলাম না, আমি এমন কিছু করতে চাইনি, জানি না কেন কিভাবে আসলে। আহিরের অসহায় কণ্ঠ আর চোখের ভাষায় লজ্জা মিশ্রিত অনুতাপ দেখে নুহা হাসি চেপে ধরে রাখতে পারল না। কত স্বামী আছে যারা স্ত্রীদের উপর জোর খাটায়, অথচ আহির এমন একজন যে সামান্য ভুলে এমন অপরাধ বোধে ডুবে যাচ্ছে যে চোখ তুলে তাকাতেও পারছে না। কিন্তু হঠাৎ করে আহির তার মাথা তুলে তাকাতেই নুহা তার মুখের হাসি তার চোখে পড়ল। আহির সেটা স্পষ্টই ধরে ফেলল। নুহা তাড়াতাড়ি মুখ গম্ভীর করে নিয়ে বলল, ঠিক আছে, তবে পরের বার এমন কিছু করবেন না, আপনি হুঁশে ছিলেন না তাই কিছু বলছি না। বলেই নুহা দ্রুত ঘুরে হাঁটা দিল। কিন্তু হঠাৎ আহির তাকে হাত ধরে টেনে সামনে আনলো। আচ্ছা নুহা, কাল রাতে আপনি কিছু বলেননি? কেন বলেননি বলুন তো, আপনার মতলবটা কি? নুহা বিরক্ত মুখে বলল, আহির, উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছি, এসব কি বলছেন? আমার আবার কি মতলব? সীমায় থাকুন, হাত ছাড়ুন। আহির হাত ছেড়ে দিল, তবে চোখ সরালো না। সত্যি করে বলুন, আমি আপনাকে কিস করেছি বলে আপনার রাগ হচ্ছে? রেগে আছেন আমার উপর, তাই তো? নুহা বলল, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি খুশিতে নাচছি? অফকোর্স রেগে আছি, আপনি কাজটাই করেছেন এমন। আহির মুচকি হেসে গাল বাড়িয়ে দিল।
তাহলে একটা কাজ করুন, আমার কিস আমাকে ফেরত দিন। আমি অপাত্রে আমার মূল্যবান ভালোবাসা বিলাতে চাই না। নুহা হচকচিয়ে গিয়ে আহিরকে ঠেলে সরিয়ে দিল। আপনার মাথা খারাপ নাকি? আমি অপাত্র? কাল রাতে তো খুব বউ বউ করছিলেন। এইটুকু বলেই নুহার মনে হলো সে ভুল কিছু বলে ফেলেছে। দ্রুত চলে যেতে লাগলো। আহির পেছন থেকে হাসতে হাসতে বলল, আপনার ভালো লেগেছে তাই না? লাগলে রোজ বলবো। নুহা হাঁটতে হাঁটতে মুখ লুকিয়ে হাসল, কিন্তু তা বুঝতে দিল না। বিয়েবাড়ির পরিবেশ এক অন্যরকম ব্যস্ততায় ভরা। ঘুম থেকে ওঠার পরই উঠোন জুড়ে যেন হইচইয়ে এক ঝড় উঠে গেল। উঠোনের মাঝখানে প্যান্ডেল টানানো হয়েছে, আর রঙিন কাপড় ও আলোকসজ্জায় পুরো আঙিনা যেন প্রাণ ফিরে পেয়েছে। অনন্যার ঘরে মেয়েদের কলরব, খিলখিল হাসির মাঝে ঘরটা যেন ঝলমল করে উঠছে। বান্ধবীরা লাল শাড়ি গহনা পরে নিজেদের মধ্যে ব্যস্ত। অনন্যা আয়নার সামনে বসে লাল বেনারসি পরে মাথায় ঘোমটা টেনে একপাশে বসে আছে। তার মুখে চাপা লজ্জা, চোখে অজানা শঙ্কা মিশে রয়েছে, যেন কোনো এক অজানা আতঙ্ক তাকে আচ্ছন্ন করে রেখেছে। বাড়ির পেছনে ছোটরা নিজেদের মতো খেলায় মেতে আছে, ফুলের ঝুড়ি হাতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ একজন ছোট্ট ছেলে চেঁচিয়ে উঠল, বর এসে গেছে, বর এসেছে! এবং সঙ্গে সঙ্গে সবার মধ্যে যেন এক গুঞ্জন ছড়িয়ে পড়ল। নিশি তাড়াহুড়ো করে বলল, অনন্যা তুই বস, আমরা একটু পরে এসে তোকে নিয়ে যাব। ততক্ষণ তুই জানালা দিয়ে দুলাভাইকে দেখতে পারিস। সবাই চলো চলো, বর এসে গেছে। এদিকে আহির নুহাকে ডাকতে এলো। নুহা শুনুন। নুহা পেছন ফিরে দাঁড়িয়েছিল। যখন তার চোখে চোখ পড়ল, আহিরের দৃষ্টি যেন আটকে গেল। লাল শাড়িতে নুহাকে এমনিতেই সুন্দর লাগতো, কিন্তু আজ যেন আরো বেশি রূপে ঝলমল করছে সে। মৃদু হাওয়া তার কপালের পাশ দিয়ে এলোমেলো চুল উড়িয়ে নিয়ে যাচ্ছে। আহির কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। নুহা এগিয়ে এসে বলল, কিছু বলছিলেন? আহির যেন ঘোর কাটিয়ে উঠে বলল, হ্যাঁ, ওই অনন্যাকে নিয়ে আসুন, আমি ওইদিকে যাচ্ছি। আপনি ওকে দ্রুত নিয়ে আসুন। বলেই তাড়াতাড়ি সরে গেল আহির। নুহা কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর নিশিকে সঙ্গে নিয়ে অনন্যাকে আনার উদ্দেশ্যে বের হলো। রাস্তার পাশ ধরে হাঁটতে হাঁটতে নুহা আর নিশির কথা চলছিল। হঠাৎ পেছন থেকে নিশির হাত কেউ টেনে ধরল। নিশি চমকে পেছনে ফিরে দেখল সালমান দাঁড়িয়ে আছে। নিশি একটু অবাক হয়ে বলল, আপনার সাহস তো কম নয়, আপু যদি দেখতো তখন কি হতো? সালমান হাসি চাপতে চাপতে বলল, দেখলে আর কি করতো? এই যে নীলাঞ্জনা, তোমাকে এত সাজতে কে বলেছে? নতুন করে কাকে পটাতে চাও? নিশি মুখ খোলার আগেই নুহার দিক থেকে চিৎকার শোনা গেল, অনন্যা! তাড়াহুড়ো করে ঘরে ঢুকে নিশি আর সালমান থমকে দাঁড়ায়। চোখের সামনে যে দৃশ্য তা যেন মুহূর্তে ওদের নিঃশ্বাস আটকে দেয়। অনন্যা নিথর দেহ মেঝেতে পড়ে আছে। তার হাতের কবজি থেকে অনবরত রক্ত গড়িয়ে মেঝেতে ছড়িয়ে পড়েছে, যেন লাল স্রোত বইছে চারদিকে। সাদা মেঝের ওপর সেই টকটকে লাল রক্ত বড্ড ভয়ঙ্কর লাগছে। নুহা পাথরের মতো দাঁড়িয়ে, মুখটা সাদা হয়ে গেছে, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। চারপাশে এক মুহূর্তে নিস্তব্ধতা। নিশি দৌড়ে গিয়ে অনন্যার পাশে বসে চিৎকার করে ওঠে, অনন্যা, অনন্যা! নিশি কাঁদতে কাঁদতে অনন্যার হাত চেপে ধরে রক্ত আটকানোর চেষ্টা করছে। কেউ একজন ডাক্তার ডাকেন, আপু কাউকে ডাকো প্লিজ। অনন্যার নিথর শরীর পড়ে আছে বিছানায়। সাদা চাদরের লালচে রক্তের ছাপ স্পষ্ট। আশেপাশের বাতাসেও যেন সেই তাজা রক্তের কাঁচা গন্ধ মিশে আছে। ভয়, শূন্যতা। সালমান চোখ নামিয়ে ধীরে ধীরে বলে উঠল, এসব আমার জন্যই হয়েছে। তার কণ্ঠে যেন অপরাধ বোধ আর কান্না একসাথে জড়িয়ে আছে। ভাবি, আমাকে মাফ করবেন, আমি বুঝতে পারিনি, সত্যিই বুঝতে পারিনি অনন্যা এমন কিছু করতে পারে। কাল রাতে অনন্যা আমার ঘরে এসেছিল।
নুহা চমকে উঠে দাঁড়ালো, চোখে মুখে বিস্ময় আর শঙ্কার ছাপ। আপনি ঠিক কি বলতে চাইছেন সালমান? সালমান নিঃশ্বাস টেনে গলা পরিষ্কার করলো। হ্যাঁ ভাবি, ও এসেছিল হঠাৎ, জানি না কেন। বলল ও আমাকে ভালোবাসে, এই বিয়েটা করতে পারবে না, আমি যেন আহিরের সঙ্গে কথা বলে ওকে বিয়ে করি। ঘরের ভেতর মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। নিশি আর নুহা একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল, চোখে মুখে অবিশ্বাস আর হতবুদ্ধি বিস্ময়। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম ভাবি, বিশ্বাস করুন আমি কখনো অনন্যাকে ওইভাবে দেখিনি, তাই স্পষ্ট না করে দিয়েছিলাম। কিন্তু ও তখন কাঁদছিল, অনুরোধ করছিল, বলছিল ও এই বিয়ে করতে পারবে না, আমি যদি রাজি না হই তবে ও নিজেকে শেষ করে ফেলবে। আমি ভেবেছিলাম রাগ করছে, অভিমান, কিন্তু ভাবতেও পারিনি ও সত্যি সত্যি। কথা শেষ করার আগেই সালমানের গলা ভারী হয়ে এলো, চোখের কোণে অশ্রুর আভাস। ঘরের বাতাস আরো ভারী হয়ে উঠল, সবার নিঃশ্বাস যেন আটকে গেছে। অনন্যার হাসি খুশি মুখটা মনে পড়েছে বারবার। যে মেয়েটা সবার প্রিয় ছিল, এত প্রাণোচ্ছল, তার মনে এতটা অস্থিরতা জমা ছিল কেউই বুঝতে পারেনি। নুহা ধীরে ধীরে বলল, সালমান, এই বিষয়টা আপাতত ভুলে যান, আপনি কোনো ভুল করেননি। এখন সবচেয়ে জরুরি হচ্ছে অনন্যার জীবন বাঁচানো। দয়া করে তাড়াতাড়ি যান, আহিরকে ডেকে আনুন। সালমান মাথা নাড়িয়ে দ্রুত বেরিয়ে গেল। কিছুক্ষণ পর আহির ঘরে ঢুকতেই এক মুহূর্ত থমকে দাঁড়ালো। চোখ আটকে গেল অনন্যার নিথর শরীরের দিকে। সে দৌড়ে গিয়ে অনন্যার পাশে বসে ওর ঠান্ডা হাতটা ধরে ঝাঁকাতে লাগলো। কণ্ঠে আতঙ্ক আর কান্না মিশে গেছে। অনন্যা, এই অনন্যা, চোখ খোল প্লিজ, কথা বল। নুহা, এসব কি করে হলো? অনন্যা সুইসাইডের চেষ্টা করেছে, আমি ওর হাত বেঁধে দিয়েছি, কিন্তু রক্তপাত বন্ধ হচ্ছে না। আর দেরি করা যাবে না, হাসপাতালে নিতে হবে। কিন্তু বাড়ির লোকজন। কথা শেষ করার আগেই আহির গভীর চিন্তায় ডুবে গেল। মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিল, সালমান তুই বাইরে যা, আমার গাড়িটা নিয়ে আয়, পেছন দিক দিয়ে আনবি। আমরা অনন্যাকে পেছনের পথ দিয়ে বের করব, কাউকে কিছু বুঝতে দিস না, তাড়াতাড়ি। সালমান ছুটে বেরিয়ে গেল। আহির আর নুহা তখন অনন্যার নিথর দেহটাকে ধরে ব্যস্ত হয়ে উঠল। ঘরের এক কোণে চুপচাপ বসে আছে নিশি, তার বুকের ভেতরটা হাহাকার করছে। অনন্যার রক্তমাখা হাত আর নিস্তব্ধ মুখটা চোখের সামনে বারবার ভেসে উঠছে। সেই হাসি খুশি প্রাণোচ্ছল অনন্যা এভাবে পড়ে আছে নিথর। নিশির বুকের ভেতর কেমন একটা শূন্যতা ছড়িয়ে পড়েছে। নিশি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার মনে পড়ল নুহা বলেছিল রফমিরকে জানাতে হবে। অনন্যা হাসপাতালের একটা ছোট্ট কেবিনে নিথর শুয়ে আছে। তার ফ্যাকাশে মুখের চারপাশে ধূসর ক্লান্তি ছড়িয়ে আছে, আর হাতে স্লাইনের নরম সূচ বিঁধে আছে। আপাতত বিপদমুক্ত, তবে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে শরীর নিস্তেজ হয়ে পড়েছে। এখনও জ্ঞান ফেরেনি। কেবিনের কোনায় চুপচাপ বসে আছে আহির, নুহা আর সালমান। তিনজনের চোখে মুখে গভীর উদ্বেগ। নিঃশব্দ পরিবেশে মাঝে মাঝে স্যালাইনের ফোঁটা পড়ার ক্ষীণ শব্দ আর কারোর নিঃশ্বাসের ভারী ওঠানামা ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। রফমির একটু আগেই ফোন করেছিলেন। সবকিছু জানার পর তিনি কিছুটা আশ্বস্ত হয়েছেন। অনন্যা এখন শঙ্কামুক্ত, কিন্তু তবুও তার গলাতেও উৎকণ্ঠার রেখা স্পষ্ট ছিল। তবে আরেকটি বিষয় সবার মনে খটকা জাগিয়ে তুলেছে, এতক্ষণ হয়ে গেল বাড়ি থেকে কেউ এলো না। সালমান মাথা নিচু করে বসে আছে, চোখে মুখে অপরাধ বোধের ছাপ। মনে হচ্ছে এই ঘটনার দায় যেন তাকে একাই নিতে হবে। নিজের অজান্তেই বারবার মোজা পড়া পায়ের আঙুল দিয়ে মেঝে খোঁচাচ্ছে, যেন ভুলগুলোকে মুছে ফেলতে চায়। ঠিক এমন সময় কেবিনের দরজার বাইরে দ্রুত পায়ের শব্দ শোনা গেল। মুহূর্তের মধ্যে দরজা ঠেলে ভেতরে ঢুকলেন আরিফা বেগম। অনন্যা, মা গো, আমার মা। তিনি ছুটে গিয়ে মেয়ের বিছানার পাশে বসে পড়লেন।
অনন্যা শীতল হাত নিজের কাঁপা হাতে ধরে কেঁদে উঠলেন বুক ফাটিয়ে, যেন সমস্ত বেদনা, সমস্ত শঙ্কা কান্নার স্রোতে ভেসে যাচ্ছে। তার এই হাহাকারের মাঝে আবার দরজার সামনে একটি ছায়া এসে থামল। গম্ভীর মুখে ঈশান ভেতরে ঢুকল। তার চোখে উদ্বেগ, ক্লান্তি আর অজানা রাগ মিশে আছে। চারপাশে দ্রুত একবার চোখ বুলিয়ে নিয়ে কোনো ভূমিকা না করেই সোজা নুহা আর আহিরের দিকে তাকিয়ে বলল, তোমরা বাইরে এসো, আমাদের এখনই বাড়িতে ফিরতে হবে। নুহা আর আহির থমকে গেল। তারা কেউই অনন্যাকে ছেড়ে যেতে রাজি নয়। এমন অবস্থায় মেয়েটাকে রেখে কোথাও যাওয়া সম্ভব? এখনই ফিরতে হবে। ঈশানের কণ্ঠে যেন কোনো আপত্তি সহ্য করার অবকাশ নেই। আসার পথে কতবার জানতে চেয়েছে তারা, ঈশান কি হয়েছে, বাড়িতে কি ঘটেছে? কিন্তু প্রতিবারই ঈশান ছিল নীরব, মুখ শক্ত করে শুধু বলছে, রউফ মীরের নির্দেশ, সবাইকে বাড়ি যেতে হবে। এইটুকু বাক্যের ভারে যেন আরো ধূসর হয়ে উঠেছে চারপাশের বাতাস। কি এমন ঘটল বাড়িতে? বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই চারপাশের আলো ফিকে হয়ে এসেছে। একটা চাপা অস্থিরতা যেন বাতাসে ভাসছে। ঘরের ভেতর জমাট নীরবতা। নুহা আর আহির বাড়ির ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই থমকে গেল। ড্রয়িং রুমে কয়েকজন অপরিচিত মুখ, প্রবীণ মধ্যবয়সী কয়েকজন পুরুষ। ওদের মধ্যে বসে আছেন আরাফের বাবা আফতাব চৌধুরী, তার বৃদ্ধ পিতা, আরাফের দাদা আর ওদের পরিবারের আরও কয়েকজন আত্মীয়। সবার মুখে চাপা গম্ভীরতা, যেন ভারী কোনো সিদ্ধান্ত এসে ঘরের বাতাসকেই থমথমে করে তুলেছে। কিন্তু নুহার দৃষ্টি আটকে গেল সোফার একপাশে বসে থাকা মেয়েটার দিকে। নিশি, নববধূর বেশে, গাঢ় লাল রঙের কাজ করা শাড়ি, হাতে চুড়ি, কানে দুল, সাজসজ্জার বাহুল্য চকচকে করছে, অথচ মুখটা বিবর্ণ। নিশির চোখ দুটো শূন্য, একদম ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের দিকে, যেন শরীরটা এখানে বসে আছে কিন্তু মনটা বহু দূরে কোথাও হারিয়ে গেছে। তার ঠিক পাশেই বসে আছে আরাফ। নুহার মনে হলো এখানে কিছু একটা ঠিক নেই। এই মুহূর্তে দরজার কাছে এসে দাঁড়ালো সালমান। পা যেন জমে গেল মাটিতে। নিশিকে এই অবস্থায় দেখে বুকের ভেতর একটা ধাক্কা উঠে এলো। নিশির সেই নিঃসার দৃষ্টি, এই সাজসজ্জা, আরাফের পাশে ওর বসে থাকা, সবকিছুতেই যেন একটা অদৃশ্য অস্বাভাবিকতা লুকিয়ে আছে। চারপাশের থমথমে পরিবেশের মধ্যে রফমিরের গম্ভীর কণ্ঠ শুনতে পাওয়া গেল, ওই তো নুহা, আহির তোমরা এসেছো, এদিকে এসো। নুহা ধীরে ধীরে এগিয়ে গেল। বুকের মধ্যে একটা অজানা আশঙ্কা মাথা তুলে চিৎকার করতে চাচ্ছে, তবু মুখে স্বাভাবিক থাকার চেষ্টা করল। আঙ্কেল, একটু বলবেন কি এখানে কি হচ্ছে? নিশি এইভাবে আর আরাফের পাশে কথা শেষ করতে পারল না নুহা। গলার ভেতর কিছু একটা দলা পাকিয়ে উঠল। নিশির এই সাজসজ্জা দেখে সে ভাবছে সেটা যদি সত্যি হয়। রফমির খানিকক্ষণ নীরব থেকে গলা খাঁকারি দিয়ে বললেন, তুমি যা ভাবছ ঠিক তাই। নিশির সঙ্গে আরাফের বিয়ে হয়েছে। বিস্ফোরণ ঘটল যেন। নুহার চোয়াল শক্ত হয়ে গেল, চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল। বিয়ে? নিশি আর আরাফের? রফমির ধীরকণ্ঠে বললেন, আমি জানি তোমাদের না জানিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি, আমাকে ক্ষমা করবে, তবে এটা নিশির পূর্ণ সম্মতিতেই হয়েছে। আর যতই হোক ও তো আমাদেরই মেয়ে, এই সিদ্ধান্তে ওর কোনো ক্ষতি হবে না, এটা আমি নিশ্চিত করে এটা করেছি। নুহা আর কিছু শুনতে পারছিল না। কানের ভেতর এক ধরনের ভো ভো শব্দ বাজতে লাগলো। নিশির সেই ফাঁকা দৃষ্টি, মুখের অব্যক্ত কষ্ট, সব মিলিয়ে কিছু একটা যেন ভয়ানক রকম ভুল লাগছিল। ঘরের ভেতর এক ধরনের চাপা গুঞ্জন, কথাবার্তা চলছে, কিন্তু সালমানের কানে যেন কিছুই স্পষ্ট হচ্ছে না। সব শব্দ মিলেমিশে একটা অস্পষ্ট গুঞ্জনে পরিণত হয়েছে। আফতাব চৌধুরীর ভারী গলা কানে এলো ঠিকই, কিন্তু সেই কথাগুলো যেন বহু দূর থেকে এসছে। বিদায়ের আনুষ্ঠানিকতা শুরু হলো। মানুষের মুখে হাসি, সৌজন্য বিনিময়ের ভিড়, বিদায় স্মৃতির সাদামাটা দৃশ্য। নিশিকে শ্বশুরবাড়ির গাড়িতে তুলে দেওয়া হলো।
নুহার মনে হলো নিশি বদলে গেছে, কেমন যেন অচেনা লাগছে তাকে। এই কয়েক ঘন্টার মধ্যে কি এমন হলো যে তার বোনের চোখের ভাষা পাল্টে গেল? নুহার বুকের ভেতর এক অস্থিরতা ক্রমশ দানা বাঁধছে। হয়তো কিছুই হয়নি, হয়তো সব ঠিকই আছে, তবুও কোথাও একটা অদৃশ্য শঙ্কা, কোথাও একটা অজানা প্রশ্ন রয়ে গেল। রাতের আকাশটা আজ যেন একটু বেশি নীরব। চাঁদটাও মেঘের আড়ালে লুকিয়েছে। নিঃশব্দে গাঢ় অন্ধকার ছড়িয়ে দিয়েছে চারপাশে। কোথাও কোনো শব্দ নেই, শুধু দূর থেকে মাঝে মাঝে ভেসে আসে পেঁচার ডাক। সেই ডাক যেন নিস্তব্ধতার বুক চিরে বলে যায়, কিছু একটা ঠিক নেই, কোথাও একটা অজানা হাহাকার লুকিয়ে আছে। আহির হাসপাতাল থেকে ফিরছে, ক্লান্ত শরীর, ক্লান্ত মন। দরজা ঠেলে ঘরে ঢুকতেই খেয়াল করলো নুহা নেই। বুকের ভেতর হালকা অস্থিরতা। এক রাতে কোথায় গেল সে? আহির ঘরময় চোখ বুলিয়ে ধীর পায়ে বারান্দায় এসে দাঁড়ালো। চারদিকে চুপচাপ। হঠাৎ মনে পড়লো হয়তো দাদির ঘরে। পা টিপে টিপে এগিয়ে গিয়ে দরজার ফাঁক গলে ভেতরে তাকালো। চোখ আটকে গেল। আফিয়া বেগম জায়নামাজে বসে আছেন। কোলে নুহা মুখ লুকিয়ে শুয়ে। মেয়েটা ফিসফিস করে কিছু বলছে, আর দমাচাপা কান্না মিশে যাচ্ছে তার কথায়। আহির দেখল নুহার ক্ষীণ ফোপানো কাঁপন সরা ঘরটাকে ভারী করে তুলেছে। সেই কান্নার শব্দে আহিরের বুকের ভেতর কেমন একটা ব্যথা বাজল, অদৃশ্য অথচ গভীর। আফিয়া বেগম আহিরকে দেখে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু সে হাত তুলে ইশারায় থামালো। সময়ের ফাঁকে খানিকটা বিরতি। কিছুক্ষণ পর আহির আবার ফিরে এলো। এবার নুহা ঘুমিয়ে পড়েছে। চোখের কোণে শুকিয়ে যাওয়া অশ্রুর রেখা এখনো স্পষ্ট। আফিয়া বেগম ফিসফিস করে বললেন, দাদু ভাই ভেতরে আয়, মেয়েটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। আহির এগিয়ে গেল, নিঃশব্দে দাঁড়িয়ে তাকালো। নুহার ঘুমন্ত মুখ যেন শিশুর মতো শান্ত, অথচ সেই মুখের কোণে লেগে আছে বিষাদের ছাপ। আহির নির্লিপ্ত স্বরে বলল, উনি এখানেই থাকুক, আমি ঘরে যাচ্ছি। আফিয়া বেগম তৎক্ষণাৎ বললেন, থাম, এই বুড়ি মানুষ সারা রাত বসে থাকবে নাকি? ওকে কি আমি একা হাতে খাটে তুলতে পারবো? ও কি এভাবে মেঝেতে ঘুমাবে? আহির কিছুক্ষণ চুপ, তারপর নিঃশ্বাস ফেলে বলল, তাহলে কি করব? দাদি চোখ সরু করে তাকালেন, গলায় একটুখানি রসিকতার ঝলক। এত বড় যুবক বউয়ের ভার নিতে পারবি না? কোলে তুলে খাটে শুয়ে দিয়ে যা। আহির আর কিছু বলল না, ধীরেই ঝুঁকে পড়ল। দুহাতে খুব সাবধানে তুলে নিল নুহাকে। মনে হলো যেন পৃথিবীর সবচেয়ে প্রিয়, সবচেয়ে মূল্যবান কিছু ধরে রেখেছে বুকে। এত হালকা, এত নীরব, কিন্তু বুকের গভীরে সেই ভার অন্যরকম। ওইদিকে কই যাচ্ছিস? খাট তো এইদিকে। আফিয়া বেগমের কথায় থেমে গেল আহির। একটু হাসল, তারপর বলল, আমার বউকে আমার ঘরে নিয়ে যাচ্ছি, তুমি নিশ্চিন্তে ঘুমাও বুড়ি। বলেই ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো। বুকের কাছে নুহাকে আরও একটু শক্ত করে চেপে ধরল, যেন অজান্তেই তাকে নিরাপত্তা দিচ্ছে, আবার নিজেও সেই নিরাপত্তায় আচ্ছাদিত হচ্ছে। ঘুমন্ত নুহার মুখে প্রশান্তির ছায়া, যেন নিজের অজান্তেই সে জেনে গেছে এই বুকই তার চিরচেনা ঘর। আহির নুহাকে খাটে শুইয়ে দিল ধীরে, নিস্তব্ধ এক স্পর্শে, যেন গভীর মমতায় গাঁথা এক আদরের পরশ। নুহার চোখ দুটি বন্ধ, নিস্তেজ। মুখখানা সারাদিনের ক্লান্তি আর অশ্রু জলের ভার বয়ে নিয়ে এসেছে। সেই মুখে এক ধরনের নীরব শান্তি। ঘরের কোনো আলো জ্বলছে না, জানালার ফাঁক গলে চাঁদের ক্ষীণ মলিন আলো এসে ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে। সেই আলো এসে পড়ে নুহার মুখ ছুঁয়ে দিচ্ছে। স্নিগ্ধ কোমল আলোয় যেন সে আরও মায়াময় হয়ে উঠেছে, যেন কোনো অপরূপ শিল্পীর তুলিতে আঁকা নিখুঁত প্রতিচ্ছবি। আহির নিঃশব্দে দাঁড়িয়ে তাকিয়ে রইল। মুহূর্তটা থমকে গেল, সময়টা যেন তার সমস্ত গতি হারিয়ে ফেলল এই শান্ত মুখের সামনে। নুহার কপালের ওপর এলোমেলো চুলের গোছা নেমে এসেছে। আহির হাত বাড়ালো, আঙুলের স্পর্শে খুব আস্তে করে সরিয়ে দিল সেই চুল। অতি মৃদু, অতি স্নেহময় সেই ছোঁয়ায় আহির নিজের ভেতরেও যেন একটা নরম শিহরণ বয়ে গেল, অচেনা এক আবেগ, যেন অনির্বাচনীয় এক টান।
নুহার নিঃশ্বাসের ধীর স্পন্দন শোনা যাচ্ছে। নিঃশব্দ রাতে সেই মৃদু শ্বাসের আওয়াজ যেন ঘরের নিস্তব্ধতা আরও গভীর করে তুলেছে। আহির আস্তে করে খাটের পাশে মেঝেতে বসে পড়ল। মাথাটা খাটের ধারে ঠেকিয়ে রাখল। চোখের পলকহীন দৃষ্টি নিবিত নুহার মুখে। কতক্ষণ এভাবে বসেছিল আহির নিজেও জানে না। সময়ের হিসাব তখন অর্থহীন। বাইরের রাত আরও গভীর হয়েছে। নীরবতা গাঢ় থেকে গাঢ়তর। দূরে কোথাও রাত জাগা এক পাখি ডেকে উঠল। সে ডাকও যেন নিস্তব্ধতারই অংশ হয়ে গেছে। আহির টের পেল না কখন তার চোখের পাতায় ঘুম নেমে এসেছে। ক্লান্ত শরীর আর মায়ায় ভরা হৃদয়ের ভারে সে সেখানেই ঘুমিয়ে পড়েছে। নুহার ঠিক পাশেই, তার নিঃশ্বাসের ছায়ায়, তার মায়ার পরশে। দুজনেই ঘুমিয়ে আছে একই ছাদের নিচে, একই নিঃশ্বাসের স্পন্দনে, কিন্তু হয়তো এখনও দুই ভিন্ন জগতে। অথচ চাঁদের আলো এসে দুজনকে এক সূত্রে বেঁধে রেখেছে নির্ভরতার এক নীরব বন্ধনে। মা, তুমি তো আমার মেয়ের মতো। আমাদের সমাজে একটা সম্মান আছে। অনন্যা কী কারণে এমন কাজ করলো জানি না, কিন্তু এতে আমাদের মান সম্মানও জড়িয়ে আছে। নিশিকে দেখে আমি রফকে প্রস্তাব দিয়েছিলাম নিশিকে আমার ছেলের বউ করার। আমার ছেলেকে তো তুমি চেনো। নিশি আমাদের বাড়িতে আমার মেয়ের মতোই থাকবে। সালমান শুনছে, কিন্তু বুঝতে পারছে না, কিংবা বুঝতে চাচ্ছে না। মস্তিষ্কের সমস্ত কাজ থেমে গেছে। চোখের সামনে বসে আছে নিশি, লাল শাড়িতে, হাতে চুড়ি, কপালে টিপ, সাজসজ্জায় বধূর রূপ। তবে সেই চেনা মুখটা আজ অচেনা লাগছে। ওর নিশি অন্য কারো পাশে বসে আছে বউ হয়ে। শ্বাস যেন আটকে আসছে। বুকের ভেতর একটা অদৃশ্য শিলাস্তম্ভ চেপে বসেছে। নিশির চোখের দিকে তাকিয়ে সালমান দেখতে পেল শূন্যতা, একেবারে খালি, প্রাণহীন। অথচ সেই মুখটাই তো ছিল সালমানের আনন্দের উৎস। এই চোখেই তো কত ভালোবাসার ভাষা পড়েছে সে। অভিমানের ঝিলিক দেখলেই বুকের ভেতর এক ধরনের অস্থিরতা নিয়ে সে ছুটে গিয়েছিল কতবার। সেই নিশি আজ তার নয়। নিশির জীবনে সালমান নেই। এই সত্যটা মাথার মধ্যে বাজতে থাকলো। সালমান নেই। মাথার ভেতর ঝাপসা হয়ে সবকিছু ঘুরপাক খেতে লাগলো। হঠাৎ খুব করে মনে পড়ল সেই সন্ধেটার কথা, যেদিন নিশি লালচে শাড়ি পরে সালমানের সামনে দাঁড়িয়েছিল। ঠোঁটের কোনায় হাসি, চোখে দুষ্টুমির ঝিলিক। তখন এক ঝলক কল্পনায় সালমান ভেবেছিল, এই সাজ যদি একদিন তার জন্য হয়, তার নামেই যদি এই চুড়ি, এই শাড়ি, এই আলতা রাঙা পা হয়, তাহলে কেমন লাগবে। সেই স্বপ্নের সাজ আজ সত্যি হলো, কিন্তু সাজটা সালমানের জন্য নয়। মনে হলো বুকের ভেতর কেউ এক মুঠো করে তার হৃৎপিণ্ডটা চেপে ধরে আছে। নিশির পাশে বসে থাকা আরাফকে দেখে অদ্ভুত এক হাহাকার ছুড়ে গেল তার মনের গহীন থেকে। এই সাজ তো আমার জন্য ছিল নিশি, এই লাল শাড়ি, এই গহনা, এই আলতা, স্বপ্নে তোমাকে আমি এইভাবেই তো দেখেছিলাম, কেন তবে অন্য কারো পাশে বসে আছো তুমি? সালমান চোখ নামিয়ে নিল। নিশি তো আছে, নিশি হাসিও হয়তো ফিরবে একদিন, নিশির হাসিও হয়তো ফিরবে একদিন, নিশির জীবনও চলবে, কিন্তু সেই জীবনের কোনো কণে সালমান নেই। হয়তো কোনোদিন নিশি আরাফের পাশে সত্যিকারের হাসি মুখে বসে থাকবে, আর সেই হাসির গল্পে সালমানের নামও থাকবে না। সালমান নেই। নিশি চোখ তুলে তাকাতেই দরজার পাশে স্থির দাঁড়িয়ে থাকা সালমানকে দেখল। তার দৃষ্টি গভীর, চুপচাপ, অথচ সেই নীরবতার ভেতর এক অনুচ্চারিত আর্তনাদ, অভিমান, বিস্ময়, বেদনা আর একটা প্রশ্ন, কেন? সেই প্রশ্নটাই নিশির বুকের ভেতর বাজল যেন ঝনঝন করে। চোখ নামিয়ে নিল সে তড়িঘড়ি করে, যেন চোখাচোখি হয়ে গেলে তার সমস্ত লুকিয়ে রাখা অপরাধ, সমস্ত আত্মগ্লানি। মনে হলো সালমানের সামনে দাঁড়িয়ে নেই শুধু, দাঁড়িয়ে আছে নিজের বিবাগী হৃদয়ের সামনে, যে হৃদয়কে সে নিজেই টুকরো টুকরো করে ছড়িয়ে দিয়েছে। মনের ভেতর কোথাও প্রতিধ্বনিত হতে লাগলো সেই তিনটি শব্দ, কবুল, কবুল, কবুল। প্রতিটি উচ্চারণ যেন তার বুক চিরে বয়ে গিয়েছে। মনে হয়েছিল সেই মুহূর্তে নিজের হাতেই সে নিজের স্বপ্নের শেষ পাথরটা মাথার উপর ফেলে দিয়েছে। বিয়ের সময় ঘরের ভিড়, আত্মীয়দের কথাবার্তা সব ঝাপসা হয়ে গিয়েছিল তখন। সেই কুয়াশার ভেতর থেকে শুধু একটা মুখ স্পষ্ট হয়ে উঠেছিল বারবার, সালমান। প্রতিটি কবুল উচ্চারণের ফাঁকে ফাঁকে মনে হচ্ছিল কেউ যেন কানে কানে বলে যাচ্ছে, এই শেষ নিশি, আজ থেকে তুমি আর সালমান কখনো এক হবে না। আজ দরজার ওপাশে দাঁড়িয়ে সেই কথাটাই যেন চোখ দিয়ে বলে গেল সালমান। নিশি অনুভব করল সে অপরাধী, শুধু সালমানের কাছে নয়, নিজের কাছেও। সে বিশ্বাসঘাতক, নিজের ভালোবাসার, নিজের স্বপ্নের, নিজের আশাগুলোর। আজ সে কারো স্ত্রী, সে আজ অন্য কারো ঘরণী, অথচ এই সংসারের স্বপ্ন তো সে দেখেনি কখনো। যে মানুষটার হাত ধরে জীবন কাটানোর স্বপ্ন সে দেখেছিল, সে তো দরজার ওপাশে দাঁড়িয়ে একজোড়া ভেঙে পড়া চোখ নিয়ে। সালমান আজ অতীত। এই সত্যি তীরের ফলার মতো এসে বিঁধল নিশির বুকের গভীরে। সে কি বলবে, আমি তো চাইনি এমনটা হোক সালমান। নাকি বলবে, আমি তো আপনাকে সত্যিই ভালোবেসেছিলাম, বিশ্বাস করুন আমায়। না, কিছুই বলা যাবে না। এই দাম্পত্যের বেড়াজালে বন্দী হয়ে ভালোবাসার নাম উচ্চারণ করা মানেই পাপ। আজ থেকে সালমানের নাম মনে পড়লেই গুনাহ হবে। আজ থেকে সালমান সত্যিই শুধু স্মৃতি, আর সেই স্মৃতি ছুঁতে গেলেই হাত পুড়ে যাবে। মনের গোপন কোণে হয়তো ভালোবাসা চিরকাল অক্ষত থাকবে, কিন্তু তা কেবলই পাথরের মতো নির্বাক, নিস্তব্ধ, স্পর্শ করলে রক্ত ঝরবে। নিশি বুঝে গেল এই দুঃসহ শূন্যতা, বুকের ভেতর লুকিয়ে রাখা এই মৃত্যু, এই তীব্র দাহ নিয়ে তাকে বাকি জীবন বেঁচে থাকতে হবে। তার মুখে হাসি থাকবে, সংসারের কথা থাকবে, সম্পর্কের দায় থাকবে, কিন্তু সেই হাসির আড়ালে চিরকাল দগ্ধ হবে তার বুকের গভীরতম অনুভূতি। কারো তা বোঝার সুযোগ থাকবে না, কেউ তা জানতেও পারবে না। নুহা সামনের দিকে এক পা বাড়িয়ে এগিয়ে গেল। চারপাশে মানুষের কোলাহল, হাস্যোজ্জ্বল মুখ, আনন্দ সবকিছুই স্পষ্ট, অথচ তার কাছে যেন কোনো শব্দই ঠিকভাবে পৌঁছাচ্ছে না। সবকিছু কেমন আবছা লাগছে, কেমন অস্পষ্ট। বুকের ভেতর এক অজানা শূন্যতা, যেন একটা অদৃশ্য ভার। নিজেকে আজ নতুন পরিচয় বিদায় জানাতে হবে, এই বাস্তবতাটা কিছুই মেনে নিতে পারছে না নুহা। একদিন যে বোন তার পাশে ছিল, এক ছাদের নিচে একই আলো বাতাসে বেড়ে উঠেছে, সে আজ অন্য এক পৃথিবীর মানুষ হয়ে যাবে। এই পরিবর্তন এত দ্রুত, এত নিঃশব্দে ঘটে গেল যে নুহা ঠিক বুঝে উঠতে পারছে না কিভাবে এই বাস্তবতার সঙ্গে নিজেকে মানিয়ে নেবে। সামনে দাঁড়িয়ে থাকা আফতাব চৌধুরীর দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, আঙ্কেল, যদি কিছু মনে না করেন আমি আমার বোনের সাথে একটু কথা বলতে চাই। আফতাব চৌধুরী হাতে ঘড়ির দিকে তাকালেন। সন্ধ্যার আলো ফিকে হয়ে রাতের ছায়া গাঢ় হচ্ছে। ক্লান্ত স্বরে বললেন, হ্যাঁ মা, নিশ্চয়ই, তবে বেশি সময় নিও না, আমাদেরও ফিরতে হবে। নুহা মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালো। তারপর নিশির হাত ধরে ওপরে উঠে গেল। কিছুক্ষণ পর নুহা নিশিকে নিয়ে নিচে নেমে এলো। মুখে স্বাভাবিক ভাব ধরে রেখেছে, যেন কিছুই হয়নি, যেন সবকিছু ঠিকঠাক আছে, যেন কয়েক ঘন্টার ব্যবধানে কিছুই বদলায়নি, কেউ বদলায়নি। রফমির কাছে এসে স্নেহ ভরে বললেন, তাহলে চলো মা, নিশিকে আবার বিদায় দেই। নুহা কিছু বলল না, শুধু মাথা নত করল। পরবর্তী পর্বটা আজ ঠিক সন্ধ্যা 6টায় আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।